ইউসুফ ও জুলেখার জীবনী এগারোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানিয়ে আজকের এই পর্বটি শুরু করছি। হজরত ইউসুফ আলাইহিসসালামের কারাজীবন। আজিজ মিশর ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে পাঠালেন সত্য, কিন্তু তা কোনো অপরাধের জন্য নয়, বরং আজিজ দম্পতির মান সম্মান রক্ষা এবং দুর্নাম ঢেকে রাখার জন্য। যখন তাকে কারাগারে প্রেরণ করা হলো, তাকে উত্তম লেবাস পোশাক ভূষিত করে এবং মাথায় মূল্যবান তাজ পরিয়ে দিয়ে তাকে কারাগারে পাঠানো হলো। কারা কর্তৃপক্ষ প্রধান এ অবস্থা দেখে জুলেখার কাছে এ অভিযোগ পেশ করলেন যে জেলখানায় কোনো কয়েদির জন্য এ ধরনের জাঁকজমকপূর্ণ পোশাক পরিচ্ছদ পরিধান করার বিধি বহির্ভূত, অতএব আপনি অনুমতি দিলে এ কয়েদির এসব পোশাক খুলে রেখে জেলের পোশাক পরিয়ে দিই। জুলেখা বললেন, এ যুবক কোনো অপরাধমূলক কাজ করে জেলের কয়েদি হয়নি, একে শুধু লোকচক্ষু অন্তরালে রাখার জন্য জেলে প্রেরণ করা হয়েছে, সুতরাং এর সাথে জেলের কোনো কয়েদির অনুরূপ ব্যবহার চলবে না, বরং এর প্রতি সর্বরকম যত্ন, আদর ও মানসম্মান প্রদর্শন করতে হবে। কারারক্ষী প্রধান জুলেখার কথা শুনে হজরত ইউসুফ আলাইহিসসালামের বৈশিষ্ট্য ও মান মর্যাদার বিষয় উপলব্ধি করল। সুতরাং সে তাকে কারাগারের একটি খাস কক্ষে বসবাসের ব্যবস্থা করে দিল। তাছাড়া কারাগারে তার আহার, আরাম, বিশ্রাম প্রভৃতির দিকে বিশেষভাবে লক্ষ্য রাখা হলো। হজরত ইউসুফ আলাইহিসসালাম কারা অভ্যন্তরে এ ধরনের বিলাস জীবনযাপনের সুযোগ লাভ করেও তা পরিহার করে চললেন এবং নিরিবিলি পরিবেশে প্রভু প্রতিপালকের ইবাদতই অধিকাংশ সময় কাটাতে লাগলেন। অবশ্য তার নির্মল চরিত্র এবং সদাচরণে আকৃষ্ট কারা কয়েদিবৃন্দ তার নিকট হতে মূল্যবান নসিহত এবং উত্তম উপদেশবলী শ্রবণ করেন। তারা সবাই এবং কর্মচারীগণ তাকে ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করেন। কারাগারের কয়েদিগণের মধ্যে দুজন যুবক কয়েদি ছিল স্বয়ং বাদশাহর ব্যক্তিগত খাদেম, অর্থাৎ এদের একজন বাদশাহর পাচক এবং অন্যজন বাদশাহর শরাব সরবরাহকারী ছিল। উক্ত যুবকের বিরুদ্ধেই বাদশাহর প্রাণনাশ সংক্রান্ত অভিযোগ ছিল যে তারা বাদশাহর খাদ্যর সাথে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। তারা উভয়েই ছিল বিচারাধীন কয়েদি। কয়েদিদ্বয় হজরত ইউসুফ আলাইহিসসালামের সদাচরণে মুগ্ধ হয়ে প্রায়শ তার নিকটে গিয়ে বসত।
এবং তার কথাবার্তা মনোযোগ সহকারে শুনত। কথিত আছে যে হজরত ইউসুফ আলাইহিস সালাম কারাগারে বসবাস শুরু করার কিছুদিন পর একটি অলৌকিক ব্যাপার ঘটে। দেখা গেল একটি পাখি সহসা উড়ে এসে উন্মুক্ত দ্বার পথে কারাগারের ভিতরে ঢুকে পড়ল। পাখিটির মুখে উজ্জ্বল মতি সদৃশ্য একটি বস্তু ছিল। সে উড়ে গিয়ে হজরত ইউসুফ আলাইহিস সালামের কাঁধের উপর বসল এবং হঠাৎ তার মুখের সে উজ্জ্বল বস্তুটি ঠোঁট দিয়ে হজরত ইউসুফ আলাইহিস সালামের মুখের ভিতরে প্রবেশ করিয়ে দিল, আর সঙ্গে সঙ্গে তিনি তা গিলে ফেললেন। এরপর ওই বস্তুটির বরকতেই আল্লাহর রহমতে হজরত ইউসুফ আলাইহিস সালাম গায়েবী এলেম লাভ করলেন। বিশেষত খাবের তাবির সম্পর্কিত ব্যাপক এবং নিখুঁত জ্ঞান তিনি অর্জন করেন। অচিরেই তার এ নৈপুণ্যর কথা চারিদিকে প্রচার হয়ে গেল। বহু লোকজন তার দরবারে মানুষের বহু হাদিয়া ও তোহফা পেশ হতে লাগল। তিনি তা জেলের কয়েদিগণের মধ্যে বন্টন করে দিতেন। ইতোমধ্যে একটি ঘটনা ঘটল। উপরে যে দুটি যুবক কয়েদির কথা উল্লেখ করেছি, একই রাতে তারা উভয়েই ভিন্ন ভিন্ন দুটি স্বপ্ন দেখল। দুটি কয়েদির স্বপ্নের তাবির বর্ণনা। উল্লেখিত কয়েদিদ্বয় একই রাতে দুটি স্বপ্ন দেখল। হজরত ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন তাবির শাস্ত্রে গভীর জ্ঞান ও দক্ষতার কথা কয়েদিদ্বয় পূর্বেই জেনেছে। সুতরাং রাতে স্বপ্ন দেখে পরের দিন ভোরেই উভয় যুবকই হজরত ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, জনাব, আমরা উভয়ে গত রাতে দুটি পৃথক পৃথক আশ্চর্য স্বপ্ন দেখেছি। তার তাবির না জানা পর্যন্ত আমাদের মনের চিন্তা দূর হবে না, আমরা স্বস্তি লাভ করব না। হজরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা একে একে তোমাদের স্বপ্ন বিবরণ উল্লেখ করো দেখি। তখন যে যুবক বাদশাহর শরাব সরবরাহকারী ছিল সে বলল, আমি দেখলাম যে একটি আঙুর গাছের তিনটি শাখা, প্রতিটি শাখায় গুচ্ছ গুচ্ছ প্রচুর আঙুর ঝুলে আছে। আমি তা হতে আঙুর তুলে নিয়ে তার দ্বারা শরাব তৈরি করে তা বাদশাহকে পরিবেশন করেছি। আর যে যুবকটি বাদশাহর পাচক ছিল সে বলল, আমি স্বপ্নে দেখলাম যে আমি তিনটি খাঞ্চাপূর্ণ রুটি মাথায় নিয়ে বাদশাহর দরবারে যাচ্ছি। হঠাৎ কোথা হতে কয়েকটি পাখি উড়ে এসে আমার মাথায় স্থাপিত রুটিগুলো ঠোকরিয়ে ঠোকরিয়ে খেতে লাগলো। হজরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের তাবির সম্পর্কিত অতি গভীর ও সূক্ষ্ম জ্ঞান অর্জন করেছিলেন। সুতরাং যুবকদ্বয়ের স্বপ্ন দুটি নিখুঁত তাৎপর্য তার অন্তরে পরিষ্কারভাবে ভেসে উঠল।
তিনি যুবকদ্বয়কে বললেন, প্রত্যহ যে নির্দিষ্ট সময়ে তোমরা তোমাদের খাদ্য আহার করে থাকো, সে খাদ্য আজ এখনও তোমার নিকট পৌঁছায়নি। তা পৌঁছাবার পূর্বে আমি তোমাদের স্বপ্নের সঠিক ফলাফল জানিয়ে দিব। নিশ্চয়ই আল্লাহ তাআলা অসীম অনুগ্রহে আমাকে এ বিদ্যা শিখিয়ে দিয়েছেন। তোমাদের কাছে আমার একটি কথা এ যে, স্বপ্নের অর্থ বলার পূর্বে তোমাদের কাছে আমি যা বলবো আশা করি তোমরা তা অবশ্যই মেনে নিবে। তারা স্ব আগ্রহে বলল, অবশ্যই, এবার বলুন আপনার সে কথাটি কি? হজরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, এক আল্লাহ ব্যতীত অন্য কেউই উপাস্য নেই, তার সাথে অন্য কাউকেও শরিক স্থাপন করা একেবারেই অনুচিত। এ আমার পিতৃয় পুরুষ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত ইসহাক আলাইহিসসালাম ও হজরত ইয়াকুব আলাইহিসসালাম প্রমুখের ধর্ম। আমিও সে একই ধর্মের অনুসারী। এ মহান ধর্ম আমাদের ও অন্যান্য সমগ্র জগদাসীর জন্য আল্লাহ তাআলার এক বিশেষ দয়া। হে আমার কারাবাসী বন্ধুদ্বয়, তোমরা একবার ভেবে দেখো তো, একমাত্র সে মহাপরাক্রমশালী সর্বশক্তিমান আল্লাহ তাআলার উপাসনা করা কত উত্তম। ফলে তোমরা আল্লাহর পরিবর্তে যে সকল কল্পিত দেবদেবীর উপাসনা করো, তারা তোমাদের কোনোই উপকার বা অপকার করতে সক্ষম নয়, কারণ ওগুলো কথক কল্পিত নাম ব্যতীত আর কিছুই নয়। তাই আমার অনুরোধ, তোমরা ওই সব দেবদেবীর উপাসনা বাদ দিয়ে এক নিরাকার সর্বগুণধারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো ও তারই উপাসনা করো। যুবকদ্বয় পূর্ব হতেই হজরত ইউসুফ আলাইহিসসালামের স্বভাব চরিত্র, সততা ও নেক আচরণে মুগ্ধ এবং তার একান্ত অনুরক্ত ছিল। আজ তার মুখে তারা এ অমূল্য উপদেশ বাণী শুনে সঙ্গে সঙ্গে তার এ বাণীর প্রতি আস্থা স্থাপন করল। এরপর হজরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, তোমাদের এ কার্যে আমি অত্যন্ত খুশি হলাম। এখন তোমরা তোমাদের খাবের ব্যাখ্যা শোনো। তিনি বাদশাহর পাচককে লক্ষ্য করে বললেন, তিন দিন পরে তোমাকে বাদশাহর আদেশে শূলে চড়িয়ে প্রাণদণ্ড দেওয়া হবে এবং পক্ষীগণ তোমার মাথার মগজ ঠুকরিয়ে খাবে। তারপর যে যুবক বাদশাহর সাক্ষী ছিল তাকে লক্ষ্য করে বললেন, তুমি অতি শীঘ্রই বাদশাহর বিচারে মুক্তি লাভ করে কারাগার হতে বের হবে এবং অচিরেই তুমি আবার তোমার সে পূর্বপদে বাহাল হবে। হজরত ইউসুফ আলাইহিসসালাম উক্ত সাকিকে আরও বললেন যে, তুমি যখন মুক্তি লাভ করে আবার বাদশাহর দরবারে গমন করবে, তখন বাদশাহর দরবারে আমার কথাটা একটু স্মরণ করিয়ে দিও।
যুবক বলল, আপনার এ খাবের তাবির যদি সত্যি পরিণত হয় তবে আমি নিশ্চয়ই বাদশাহর দরবারে আপনার গুণের প্রশংসা করব। এর ঠিক তিন দিন পরেই ওই যুবকটি বাদশাহর বিচারে কারাগার হতে মুক্তিলাভ করে আবার পূর্বের সে সাকি পদে নিযুক্ত হলো এবং অপর যুবকটি বিচারে শূলবিদ্ধ হয়ে মারা গেল। প্রথম যুবক যদিও হজরত ইউসুফ আলাইহিসসালামের কাছে ওয়াদা করেছিল যে তার বর্ণিত স্বপ্ন ব্যাখ্যা সত্য পরিণত হলে সে বাদশাহর নিকট তার কথা উল্লেখ করবে, কিন্তু ঘটনাচক্রে সে ওয়াদা একেবারেই ভুলে গেছে। আর এর ফলেই হজরত ইউসুফ আলাইহিসসালামকে আরও বেশ কিছুদিন কারাগারের দিন কাটাতে হলো।